ওই যে কুণাল ঘোষ বললেন না, তারা এই সমস্ত বিষয়গুলো কমাতে চাইছেন, নিশ্চয়ই চাইছেন। সেই জন্য ওই কেউ কিছু করলে তারপরে এগুলো তারা তখন বলছেন যখন কেউ না কেউ গ্রেফতার হচ্ছে। আজকে জানেন তো জামালও গ্রেফতার হয়েছে, ওই যিনি নিজের বাড়িতে বললাম ওই কোথাও গিয়ে বিচার সভা বসাতেন, ওই লেদার কমপ্লেক্স আর নরেন্দ্রপুরের কাছাকাছি একটা জায়গার থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। কালকে তাকে আদালতে পেশ করা হবে। এটা তো তিনি নিশ্চয়ই সেগুলো জানেন, এগুলো শুনেই নিশ্চয়ই তারা দেখেই তারা বলবেন এই তো আমরা ব্যবস্থা নিচ্ছি। ব্যবস্থা তো তখন নিচ্ছেন যখন হচ্ছে, তাহলে এতটা করার মতো জায়গায় তারা গেলেন কি করে যেখানে তাদের গ্রেফতার করতে হলো? সে যাক, এটা নেতারা বোঝেন কেন করছেন, কোথায় করছেন, কতটা করলে তারপর তারা শাস্তি দেবেন, কতটা পথ পেরোলে তবে পথিক হওয়া যায় মতো, বুঝলেন তো, কতটা অপরাধ করলে তবে গ্রেফতার হওয়া যায়, এটার একটা মাপকাঠি আছে নেতাদের, ওটা ওই মাপকাঠিটা জানা আছে, আপনি আমি বুঝতে পারবো না। তবে হ্যাঁ, গোলাগুলি তো নেতারা ছুটতে শুরু করে দিয়েছেন, সেটা তাদের কাজ। আমরা বরং একটা গুলির থেকে আরেকটা গুলিতে চাই। Malda র Manikchak এ কাল পুলিশ গুলি চালিয়েছে, দুজন গুলিবিদ্ধ হয়েছেন, তিনজন পুলিশ আহত হয়েছেন। কারণটা কি ছিল মনে আছে? 20টা গ্রামে বিদ্যুৎ সংকট, 2 মাস ধরে ঘন ঘন লোডশেডিংয়ে নাজেহাল হয়ে 20টা গ্রামের মানুষ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। দেখানোরই কথা, এই গরমে কারেন্ট যদি না থাকে কি করবেন? প্রত্যেক মাসে তো বিল দিচ্ছেন। এবার পুলিশ বল প্রয়োগ করতে গেলেই সংঘর্ষ বেঁধে যায়, তারপর গুলি চলে। এটা তো আপনারা জানেন। এটাও জানেন যে কাল বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিজ্ঞপ্তি দিয়ে দাবি করেছিলেন ওই এলাকায় কোনো লোডশেডিং হয় না, পশ্চিমবঙ্গের কোথাও নাকি লোডশেডিং হয় না। এই লোডশেডিং শব্দটাই নাকি বাংলার ডিকশনারিতে আর নেই। এই শুধু ওখানে ওই ইংরেজবাজারে 3টে টাওয়ার বসাতে বাধা দেওয়া হচ্ছে, তারই নাকি খেসারত গুনছেন ওই Malda র Manikchak এর বাসিন্দারা। মানে Malda র ওই ইংলিশ বাজারের জন্যই আর ওই 3টে টাওয়ারের জন্যই নাকি Malda র Manikchak এ বিদ্যুতের সংকট হচ্ছে। কিন্তু কাল প্রাক্তন মন্ত্রী আর তৃণমূল নেত্রী সাবিত্রী মিত্র কি বলেছিলেন মনে আছে? Manikchak এ লোডশেডিং হয় এবং তার জন্য তিনি বিদ্যুৎ দফতরকেই দায়ী করেছেন। আবার Manikchak সাব স্টেশনের অপারেটর বলেছেন 5 বছর আগেই যে কাজ করা উচিত ছিল তা ফেলে রাখা হয়েছে, তাতেই এই পরিস্থিতি। তার মানে কি, যা হয়েছে তার সাথে টাওয়ারের কোনো সম্পর্ক নেই।
লাইন থাকে না, এটা বেশ কিছু মাঝখান থেকে আমি ডিভিশনাল ইঞ্জিনিয়ারকে বলেছিলাম। এখন এই গরমের মধ্যে বিদ্যুৎ না থাকায় মানুষ খুব অসুবিধায় পড়েছে। বিদ্যুৎ সকালে চলে যায়, যদি সকাল রাত্রে 10টা অবধি যদি থাকে, 10টার পরে গোটা রাতই বিদ্যুৎ থাকে না। পেশেন্ট আছে, শ্বাসকষ্টের রুগী আছে, অসুবিধা আছে। এটা বারবার আমি ডিই সাহেবকে জানিয়েছিলাম, এটা যদি উনি সলভ করতেন তাহলে আজকে এইটা আমাদের Manikchak এ দেখতে হতো।
টাওয়ারের লাইনে আমাদের যে TCL এখন কাজ হচ্ছে, এই কাজটা আমাদের 5 বছর আগেই দরকার ছিল হওয়া। সেহেতু এখন ম্যাক্সিমাম চাহিদা বেড়ে গেছে পাবলিকের, সেহেতু চাহিদাটা আমাদের এখান থেকে দিতে পারছে না। আমাদের যে DM আছে বা বিদ্যুৎ ভবন আছে আমাদের, ওখান থেকে নোটশিট না হলে তো আর আমাদের এগুলো করতে পারবে না। 9টার পরে আমাদের ম্যাক্সিমাম লোড একদম 1 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম লোড হয়ে যাচ্ছে, কারণ ওই যে ম্যাক্সিমাম লোডটা টোটালটাই টোটো চার্জের জন্য চলে যাচ্ছে। এবার যখনই 950 পার হয়ে যাচ্ছে আমাদের, তখনই আমাদের তার ছিঁড়ে যাচ্ছে, কোথাও কোথাও জাম্পার আউট হয়ে যাচ্ছে। আমাদের যারা আছে ধরেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, DM, ওনারা তো জানেই এই ব্যাপারটা।
ওখানে কোনো লোডশেডিং হয়নি, ওখানে কোনো বিদ্যুৎ বিভ্রাটের বিষয় নয়। ওই জায়গাটায় বিদ্যুতের গ্রাহক বেড়ে গেছে।
সাবিত্রী মিত্র বলছেন বিদ্যুৎ থাকে না। এবার বিদ্যুৎ কর্মীরা মেনে নিচ্ছেন রাত 9টার পর অতিরিক্ত লোডে তার ছিঁড়ে যায়, জাম্পার ডাউন হয়ে যায়। কিন্তু তারপরেও কেউ কেউ তো মানতে নারাজ যে লোডশেডিংটা আদৌ হচ্ছে। উল্টে তারা যুক্তি দেন উপভোক্তা বেড়ে গেছে। আরে বাবা, সেটাই তো কারণ, লোডশেডিং তো ওই কারণেই হয়। চাহিদা বেড়ে গিয়ে যেখানে যোগান কমে যায় সেখানেই তো লোডশেডিংটা হয়, নইলে কি আর লোডশেডিং হতো? কিন্তু টাওয়ার বসাতে না দেওয়ার জন্য যে সমস্যাটা, তার বেলাবেলি সমাধান হয়ে গেল কি করে বলুন তো? কাল দুপুরের পর থেকে তো এনায়েতপুরে লোডশেডিং হয়নি, পাখাও বনবন করে ঘুরছে। আর এখানেই তো গ্রামবাসীরা প্রশ্নটা তুলতে শুরু করেছেন, বেলাবেলি কি টাওয়ার বসিয়ে দেওয়া হলো নাকি ওয়্যারলেস কানেকশানে বাড়িতে বিদ্যুৎ আসছে? এছাড়া তো আর কোনো কথা মাথায় আসছে না। আর একটা জিনিসই হতে পারে জানেন তো, ওই গ্রামবাসীর ইট আর পুলিশের গুলির সঙ্গে কি বিদ্যুতের কোনো কানেকশান রয়েছে? কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার একটা লাইন মনে পড়ে যাচ্ছে জানেন তো, অসাধারণ লাইন, রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না। Manikchak এ এরকম শর্ত তো কেউ দেয়নি, রক্তপাত ছাড়া বিদ্যুতের সমস্যা মিটবে না। কিন্তু একটা প্রতিবাদ, গুলি, রক্তপাত, আর তারপরেই দেখলাম ওই 3টে টাওয়ারের কানেকশান অটোমেটিক হয়ে গেল, লোডশেডিং ভ্যানিশ।
আমরা কালকে টিভিতে শুনলাম বিদ্যুৎ মন্ত্রী বলছেন যে তিনটে টাওয়ার বসাতে কম আছে ফলে এই সমস্যা হয়েছে। তাহলে আমার প্রশ্ন আছে, আমার এলাকাবাসীর প্রশ্ন আছে যে গতকাল দুপুর থেকে আজ এখন পর্যন্ত লাইন ভালো ভোল্টেজ আছে, তাহলে কী করে এটা সম্ভব হলো? যখন টাওয়ার নাই, ইলেকট্রিক সাপ্লাই ঠিক হচ্ছে না, তো বিনা টাওয়ার বসিয়ে এই সাপ্লাই কী করে হলো?
গাফিলতি আছে।
ডিপার্টমেন্টের যদি কেউ বলতে যায় কোনো কথা, সেখানে পুলিশ লিখিয়ে দেবে, ডিপার্টমেন্ট মানুষের কথা শুনবে না। তাহলে আমরা কি আছি? আমরা শুধু কি ভোটের সময়?